বা
অভিজ্ঞতার কথা তো আসলে অনেক বলেছি, আমরা ভীষণ কষ্ট করেছি, ভয়াবহ।
না, এই মুভি সম্পর্কে আপনার ভালো লাগার দিকটা বলবেন।
এই মুহূর্তে আমার ভালো লাগার দিক হচ্ছে আমি আজকে আমার মাকে নিয়ে একসাথে আমি আমার সিনেমা নয়া মানুষ দেখলাম। আজকের এই শো আমার জন্য বিশেষ একটা ব্যাপার, কারণ আমি আমার মাকে আমি আমার মাকে সাথে নিয়ে আজকে মায়ের হাত ধরে পাশাপাশি বসে নয়া মানুষ দেখেছি, আমার অভিনয় মা দেখেছে। এর চেয়ে আনন্দ, এর চেয়ে সেরা মুহূর্ত তো আর কিছু হতে পারে না। মানে আমার কাছে আজকের দিনটা সারা জীবন মনে থাকবে। আমার মা একসাথে দেখলাম আমরা, এই তো।
আহ, ভাইয়া, আহ, এই নয়া মানুষ সিনেমার আপনার ভালো লাগার দিকটা, মানে যখন শুটিং শুটিং ছিল, শুটিং এর মধ্যে সমস্যা বা নানান রকম সিচুয়েশনের মধ্যে যেটা আমরা রাইটার যিনি ওনার কাছ থেকে শুনলাম, আপনাদের ওই মুহূর্তগুলোর একটু যদি বর্ণনা দিতেন।
হুম হুম সেটার আসলে ভয়াবহ অভিজ্ঞতা, মানে সেই অভিজ্ঞতা মানে এখন আমি মায়ের সামনে বলতে চাই না, কারণ আমার মা যখন আমার প্রথম মঞ্চে অভিনয় দেখে, সে বাড়িতে গিয়ে কেঁদেছিল মঞ্চে অভিনয় দেখে যে আমার ছেলে এত এত কষ্ট করে মঞ্চে। তো সেই জায়গা থেকে আমি এই সিনেমা করতে যেয়ে, নয়া মানুষ করতে গিয়ে যে যে ভয়াবহ সব ঘটনার মুখোমুখি হয়েছে, পরিশ্রম করেছি, সেটি আমার মায়ের সামনে আর না বলি, কারণ এখন যদি বলি আমি সেই গল্প, আমার মা সারা রাত ঘুমোতে পারবে না। <laughs> Thank you.
Okay, thank you ভাইয়া।
রনক ভাই, রনক ভাই একটু আন্টিকে নিয়ে দাঁড়াবেন। আন্টি, ভাইয়ের সিনেমা দেখলেন আসলে, আগে তো
হ্যাঁ, আন্টিরও একটা আন্টিরও একটু ইয়ে নিতে চাই।
আগে তো অনেক সিনেমাই দেখেছেন, এই নয়া মানুষ কেমন লাগলো রনক ভাইকে?
খুব ভালো লাগছে।
ওয়েট ওয়েট, আস্তে।
এই নয়া মানুষ দেখার জন্য তো আমি আসছি এখানে।
নিচে নিচে।
আমার ছেলের অভিনয় দেখে আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ,
রনক ভাই অভিনয় আসলে কেমন লাগে?
খুব ভালো। হ্যাঁ, সব জি জি হ্যাঁ জি, অনেক ভালো হইতেছে, খুব খুশি আমরা, খুব খুশি।
পরিণত হচ্ছে দিনে দিনে, খুব খুশি। রনক ভাই আসলে কি বলবেন আন্টিকে নিয়ে? আমি দেখতে আসলেন নয়া মানুষ আসলে
যেটা হচ্ছে যে আমি সন্তান হিসেবে খুবই ভাগ্যবান, কারণ আমি যখন প্রথম থিয়েটার শুরু করি তখন থেকে আমি আমার মা বাবার যে সমর্থনটা পেয়েছি, আমার পাশে আমার মা বাবা না থাকলে আমার আসলে অভিনেতা হওয়াই হতো না। এবং আমি যেটা বলছিলাম একটু আগে যে আমার প্রথম মঞ্চে অভিনয় দেখে, প্রথম নাটকে আমার প্রচণ্ড চিৎকার চেঁচামেচি ছিল এবং অসম্ভব ফিজিক্যাল ওয়ার্ক ছিল। তো সেই জায়গা থেকে আমার সেই পরিশ্রম দেখে আমার মা সারা রাত বিছানায় পড়ে কেঁদেছে যে আমার ছেলে এত কষ্ট করে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত যেভাবে আমি আমার মায়ের সমর্থন, বাবার সমর্থন পেয়েছি, ফ্যামিলির সমর্থন পেয়েছি, আমার ভাই বোনদের, সেই জায়গা থেকে আমি অবশ্যই অবশ্যই ভাগ্যবান বলবো।
অনেক সিনেমায় তো হয়তো আন্টি গিয়েছেন বা দেখেছেন আপনাকে, অভিনয়ের পিছনে আসার ক্ষেত্রে আন্টির ভূমিকাটা কেমন ছিল আসলে?
হুম হুম হুম
সাপোর্ট এবং ভূমিকা কেমন ছিল অভিনয়ে নিজেকে যুক্ত করার জন্য?
মানে একটা কথা বলি, আমি থিয়েটারে রিহার্সাল করে বা শো করে বাড়ি ফিরতে ফিরতে রাত বারোটা একটা বাজতো। তো তখন বাড়ির সবাই ঘুমিয়ে, তো আমার কাছে চাবি থাকতো, আমি চাবি দিয়ে দরজা খুলে ঢুকে যেতাম, দেখতাম যে ডাইনিং টেবিলে খাবার সাজানো। তো আমি একা একা খেয়ে নিতাম। খেয়ে নিয়ে আমি আমার রুমে চলে গিয়ে যখন রুমের দরজা লক করে দিতাম, তখন আমি শব্দ শুনতাম আমার মায়ের ঘরে দরজা লক খুলছে। মানে আমার মা আসলে এতক্ষণ ঘুমের ভান করেই থাকতো। আমি আমার খাওয়া দাওয়া করে রুমে চলে যাওয়ার পর আমার মা বেরিয়ে আবার সমস্ত কিছু গোছগাছ করে ফ্রিজে ঢুকিয়ে তারপর যে সে ঘুমাতো। এটা ছিল আমার মা। সারাটা জীবনই দেখেছি আমি এইভাবেই, মানে এইভাবেই আমার মা, মানে আমি বাড়ি না ফেরা পর্যন্ত মা ঘুমাতো না।
রনি ভাই, আসলে আপনার একটা দীর্ঘ বর্ণিল ক্যারিয়ার বলবো অভিনয়, আর সেক্ষেত্রে অভিনয়ের জন্য বা দেরিতে বাড়িতে ফেরার জন্য আন্টির কাছে কতবার বকা খেয়েছেন?
আসলে হয়েছে কি, আমি যখন আমি একটা চাকরি করতাম, আমি যখন চাকরিটা থিয়েটারের জন্য ছেড়ে দেই যে বছরে, সে বছরই আমার বাবা রিটায়ার করে। তো প্রতিদিন যখন বাসায় ঢুকি, কারণ পেনশন, বাবার পেনশনের টাকায় আসলে দশ বারো দিনে বেশি চলতো না, তারপরে ধার দেনা করে বাকি মাস চলতো। তো আমার কাছে মনে হতো যে আমার মাথায় বিশাল ওজন, সেই ভার আসলে বহন করা খুবই কষ্ট ছিল। আমি আমার ফ্যামিলিকে, মা বাবাকে একটা সময়ে অনেক কষ্ট দিয়েছি, কারণ যেই সময় আমার উপার্জন করার কথা বা আমি করতাম, সেই উপার্জন ছেড়ে দিয়ে আমি শুধুই থিয়েটার করা শুরু করলাম। দশ পনেরো দিন পর থেকে আমাদের সংসারে অবর্ণনীয় কষ্ট চলতো, ধার দেনা করে চলতে হতো। তো সেই জায়গা থেকে আমার মা বাবার সমর্থন না পেলে আসলে আমার কোনো কোনোভাবেই আমি আমার মাকে, বাবাকে, আমার পরিবারকে আমি অনেক কষ্ট দিয়েছি এবং তারা সেই কষ্ট সহ্য করেও আমাকে শেষ পর্যন্ত সমর্থন দিয়ে গেছে, যে কারণেই আসলে যতটুকু অভিনেতা হওয়ার আমি আজকে হতে পেরেছি।
মাকে
আন্টি আন্টি আজকে আহ, রনক ভাইয়ের সিনেমা দেখলেন তার পাশে বসে, কেমন লেগেছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার মনটা এত জুড়ে গেছে না, এত সুন্দর অভিনেতা আমার ছেলে হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে।
ছেলেকে যখন পর্দায় কষ্ট পেতে দেখছিলেন, সেই মুহূর্তটা আসলে কেমন লাগছিল আপনার?
অনেক কষ্ট লাগছে তখন,
কি বলছে, কিছু বলছিলেন তখন?
বলার সুযোগ পাই নাই। দেখতে দেখতে আমার চোখের পানি পড়ে গেছে যে এত কষ্ট করতেছে সে। তারপরে যখন দেখলাম যে না ভালো লাগতেছে, তখন ভালো লাগছে।
আ- আন্টি, আহ, রনক ভাইয়া তো তার কাজ দিয়ে আপনাদের আহ, এমনিতেই অনেক উপরে নিয়ে গেছে, দর্শকের মনে জায়গা করে নিয়েছে। ছেলেকে আপনি আসলে কিভাবে দেখতে চান?
আমার ছেলেকে আমি সবসময় ভালো দেখতে চাই, সবসময় সবসময় আমার অনেক আদরের ছেলে আমার। আমার দুই ছেলে, ছোট ছেলে বাসায়, বড় ছেলের কাছে আসলাম। আর
রনক ভাই কেমন ছিল ছোটবেলায়?
খুব দুষ্ট ছিল, ও ছোট, এই ওর বয়সে, ও বাবুর বয়সে অনেক দুষ্ট ছিল। তারপরে আবার আস্তে আস্তে বড় হইতে হইতে স্কুল কলেজ যখন পড়ছে তখন থেকে ভালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, thank you.